মে মাসের আঠেরো থেকে একত্রিশ তারিখ দু হাজার পঁচিশ সাল s নামের মানুষদের জন্য দুটি সুখবর অপেক্ষা করছে, কিন্তু তারই মধ্যে আবার বিশেষ সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা বর্তমান। কেন সেই সম্পর্কেই তো আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং অবশ্যই প্রত্যেক s নামে দর্শক বন্ধুকে অনুরোধ রইল ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওর মূল পর্ব s নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের মে মাসের আঠেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের পুরো শেষটা কি রকম যেতে চলেছে। দুটি বিশেষ সুখবর অপেক্ষা করছে যা জানা অনিবার্য। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের বর্তমান পরিস্থিতি অত্যন্তই জটিল, খুবই পরিমাণ মানসিক চাপ এবং পারিবারিক সমস্যা বা বিভিন্নভাবে সময় আপনাদের খারাপের মধ্য দিয়ে যাচ্ছে। মে মাসের প্রথম থেকেই বিভিন্নভাবে চাপ সৃষ্টি হয়েছে মানসিকভাবে, সেটি আর্থিক ক্ষেত্রে হোক বা সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের দিক থেকে বারংবার বাধা বিপত্তি পাচ্ছেন বা মনোমালিন্যতাও ঘটছে, এবং এটি যে শুধু আপনার প্রিয় মানুষদের সঙ্গেই হতে হবে এমনটা নয়, আপনার বন্ধু বান্ধবীদের সঙ্গেও বা আপনার কর্মে যোগাযোগ রাখা বিভিন্ন কালিগদের সঙ্গেও এই সমস্যা ঘটতে পারে। s নামের মানুষদের বর্তমান যে আর্থিক পরিস্থিতি, সেই আর্থিক পরিস্থিতির মধ্যে প্রচণ্ড বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে যে কর্ম করতে চাইবেন সেই কর্মে বাধা আসবে ঠিক কথা, কিন্তু তারই মধ্যে আবার যদি পরিশ্রম করেন এবং যদি সঠিকভাবে কর্ম করেন তাহলে অর্থ প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে এই মাসে। এই মাসের শেষে অর্থাৎ মোটামুটি পঁচিশ থেকে শুরু করে একত্রিশ তারিখের মধ্যে আর্থিক প্রাপ্তির বিশেষ সম্ভাবনা বর্তমান। সেই সময় আপনারা যদি কোনোভাবে কোনো লটারি, ইনভেস্টমেন্ট বা আর্থিক ক্ষেত্রে উন্নতির জন্য নতুন কোনো কর্মকে শুরু করতে চান, সেটি অবশ্যই অত্যন্ত শুভ এবং পজিটিভ হয়ে উঠবে s নামের মানুষদের জন্য। এই গেল এখনকার অর্থাৎ বর্তমান সময়ের কিছু বৈশিষ্ট্য। কিন্তু কোন দুটি সুখবর রাশিতে বর্তমান যেটি s নামের মানুষদের ভাগ্যে ঘটবে সেই সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই বলি, সুখবর তো রয়েছে কিন্তু তার মধ্যে বাধাও রয়েছে প্রচণ্ড।
বাধার অর্থাৎ হলো, প্রথম যে বাধাটি আপনাদের ফেস করতে হবে সেটি হলো বিভিন্নভাবে মানসিক দিক থেকে আপনার চাপ সৃষ্টি হবে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে আপনি কোনো পজিটিভ রিয়াকশন পাবেন না এবং যেটা আশা করবেন তার আকাঙ্ক্ষিত ফলাফল বর্তমান সময়ে আপনি পাবেন না। সেটা কর্মক্ষেত্রে বলুন, সম্পর্কের ক্ষেত্রে বলুন, জীবনের যে কোনো মুহূর্তেই বলুন, আপনি আকাঙ্ক্ষিত ফল এই সময় পাবেন না বা আপনার আশানুরূপ কোনো কিছুই হবে না। এই যে বাধা বা এই যে মানসিক চাপ, এটাকে কাটিয়ে যদি আপনারা কর্ম করতে পারেন, কর্মে উন্নতির প্রচুর সম্ভাবনা রয়েছে। সুখবরের মধ্যে প্রথমেই যেটি আপনাদের ঘটবে, আর্থিক প্রাপ্তি, অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা, আর্থিক ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা এবং অর্থের দিক থেকে বিশেষ সুযোগ পাওয়ার সম্ভাবনা আসবে, যেটি আপনাদের কাজে লাগাতে হবে। নতুন করে নতুন রকম ভাবনা চিন্তা আপনার মাথায় আসবে, এমনকি আপনার চারিপাশের পরিস্থিতির মধ্যেও আপনি খেয়াল করে দেখবেন এমন কিছু ঘটবে যার কারণে আপনি আর্থিক উন্নতি করলেই করতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে স্টেপ নিতে হবে। এবং এই বিষয়টি আমি আপনাদের জানিয়ে রাখি, আঠেরো তারিখ থেকে একত্রিশ তারিখ মে মাস, এই সময়ের মধ্যে আপনারা যদি কোনো নতুন কর্ম শুরু করেন তাতে সফলতা পাওয়ার সম্ভাবনা এইটি পার্সেন্ট বেড়ে যাবে। সুতরাং আপনাকে টোয়েন্টি পার্সেন্ট পরিশ্রম এবং স্টেপ নেওয়ার মানসিকতা, সাহস রেখে কর্মকে করতে হবে এবং সমস্ত কিছু আগে থেকে প্ল্যানিং করে রাখা, পরিকল্পনা করে কর্ম করা, ব্যয় করা, এগুলি অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দ্বিতীয়ত, আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে বললাম, তবে দ্বিতীয় বিষয়টা সম্পূর্ণই আলাদা। এমন কোনো বিষয় আপনার সঙ্গে ঘটতে চলেছে যা ভবিষ্যতে আপনার অত্যন্ত পজিটিভ হবে। দর্শক বন্ধুরা, এখন অনেকের মনে অনেক রকম প্রশ্ন আসছে আমি জানি, কিন্তু আপনাদের এটুকুনি বলে রাখতে পারি, রাশির চক্রের যে পরিবর্তন বা আপনার গ্রহের অবস্থান এখন এই দিকে পজিটিভ টার্ন নিচ্ছে, যা আপনাকে কোনো বিশেষ সুখবরের মুখে ফেলবে। আপনি এমন হতে পারে কোনো ফলাফল পেলেন যার আশা আপনি কখনো করছেন না, তার ফলাফলও পেয়ে যেতে পারেন। আবার এমন কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটলো যার আশা আপনি কয়েক বছর ধরে করছেন। এমনটাও হতে পারে নতুন দম্পতিদের সন্তান লাভ বা নতুনভাবে সম্পর্কে উন্নতি অথবা নতুন সম্পর্ক তৈরিতে প্রচুর পরিমাণ পজিটিভ দিক বর্তমান রয়েছে।
তাই আপনারা যদি নতুন কোনো সম্বন্ধ তৈরি করতে চান, সেটি অত্যন্ত শুভ হবে বর্তমান সময়ে। আপনারা এই বিষয়টিকে খেয়ালে রেখে এগিয়ে যান। পজিটিভ ঘটবে। পজিটিভ ঘটনার মধ্যে আপনার আনন্দে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আনন্দে থাকার জন্য যে পারিবারিক শান্তির প্রয়োজন হবে, সেই পারিবারিক শান্তি আপনি এই সময় পাবেন। পরিবারের কাছ থেকে সম্পূর্ণ সুযোগ পাওয়া, পরিবারের মানুষের সঙ্গে বন্ডিং তৈরি হওয়া, পরিবারের মানুষ আপনাকে বুঝবে অনেক বেশি পরিমাণ। শুধু তাই নয়, আপনার প্রিয় মানুষটির সঙ্গে, অর্থাৎ যাকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, হতে পারে সে আপনার স্ত্রী, আপনার কোনো প্রিয় বন্ধু, আপনার হাজব্যান্ড, আপনার কোনো গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড, পার্টনার বলতে পারেন, সেই পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে ধীরে ধীরে। প্রচুর পরিমাণ মানসিক চাপ এবং বিভিন্ন যে সন্দেহবাতিক মনোভাব, শুধু তাই নয়, যেরকম সমস্যা আপনারা ফেস করে এসেছেন সেই সমস্যার কারণে আপনাদের সম্পর্কে দৃঢ়তা বৃদ্ধি পাবে আরও বেশি পরিমাণ। তাই আনন্দে থাকুন এবং বেশি করে এফোর্ট করুন, সঙ্গে থাকুন সর্বদা পার্টনারের, তার সুখে দুঃখে তার সাথ দিন। অবশ্যই আপনাদের মধ্যে বন্ডিং বৃদ্ধি পাবে, সম্পর্ক দৃঢ় হয়ে উঠবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। তবে ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্টে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে এমনই ভিডিও দেখার জন্য এই চ্যানেলটির সঙ্গে থাকুন। পরের দিন এমনই নতুন আরও কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। নিচের কমেন্টে সরি আপনার শুভ নাম জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককেই।